হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র পঞ্চম শ্রেণীর পরিবেশ 1 নম্বর school Balurghat girls high school সমাধান করব। 1 নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1-এর 1, কক্ষপথ বলতে কি বোঝো? কক্ষপথ বলতে বোঝায় কোনো গ্রহ, উপগ্রহ বা কৃত্রিম উপগ্রহ যখন কোনো মহাজাগতিক বস্তুকে কেন্দ্র করে ঘুরতে থাকে তখন যে নির্দিষ্ট পথে ঘোরে সেই পথকে কক্ষপথ বলে। 1-এর 2, একটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। একটি বিষাক্ত গ্যাসের নাম কার্বন মনোক্সাইড। 1-এর 3, কলকাতায় কবে রিক্সা চালু হয়? কলকাতায় 1914 সালে রিক্সা চালু হয়। 1-এর 4, পানসি বলতে কি বোঝো? পানসি দেখতে ডিঙি নৌকার মতো, তবে আরও লম্বা এবং হালকা। পাল খাটানো থাকে, হাওয়া লাগলে খুব জোরে যেতে পারে, খুব সাবধানে হাল ধরতে হয়। 1-এর 5, পথের পাঁচালী কে লিখেছেন? পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। 1-এর 6, পেপার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? পেপার শব্দটি প্যাপিরাস শব্দ থেকে এসেছে। 1-এর 7, সুনামি কত সালে হয়েছিল? সুনামি 2004 সালে হয়েছিল। 1-এর 8, হড়পা বান কি? পাহাড়ি অঞ্চলে হঠাৎ খুব বৃষ্টি হলে অনেক জল নদীতে আসে, অত জল নদী দিয়ে বয়ে নিয়ে যেতে পারে না, ফলে বন্যা হয়ে যায়, একে হড়পা বান বলে। 1-এর 9, কোন সালে পশ্চিমবঙ্গে ট্রেন চালু হয়? 1854 সালে পশ্চিমবঙ্গে প্রথম হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়। 1-এর 10, কত বছর আগে সূর্যের জন্ম হয়? আনুমানিক 500 কোটি বছর আগে সূর্যের জন্ম হয়। 2 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণবাক্যে লেখো। 2-এর 1, প্রথম কাগজ তৈরি হয় ভারতে, চীনে, জার্মানিতে। চীনে। প্রথম কাগজ তৈরি হয় চীনে। 2-এর 2, ভারতবর্ষে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় 1853 সালে, 1854 সালে, 1852 সালে। 1853 সালে।
ভারতবর্ষে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় 1853 সালে। 2-3, পৃথিবীর চারপাশে চাঁদের এক পাক ঘুরে আসতে সময় লাগে 29 দিন, 29.5 দিন, 30 দিন। 29.5 দিন। পৃথিবীর চারপাশে চাঁদের এক পাক ঘুরে আসতে সময় লাগে 29.5 দিন। 2-4, একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো বাস, ট্রাক, সাইকেল। সাইকেল। একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো সাইকেল। 2-5, চন্দ্রগ্রহণ হয় পূর্ণিমায়, অমাবস্যায়, সংক্রান্তি তিথিতে। পূর্ণিমায়। চন্দ্রগ্রহণ হয় পূর্ণিমায়। 2-6, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 5 মিনিট, প্রায় 7 মিনিট, প্রায় 8 মিনিট। প্রায় 8 মিনিট। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট। 2-7, বিশালাক্ষীর আমবাগানে কমপক্ষে 1000টি, 2000টি, 3000টি আম গাছ রয়েছে। বিশালাক্ষীর আমবাগানে কমপক্ষে 2000টি আম গাছ রয়েছে। 2-8, পীর সাহেবের কবরস্থানকে বলে মাজার, অগ্নিমন্দির, গির্জা। মাজার। পীর সাহেবের কবরস্থানকে বলে মাজার। 2-9, বনে থাকে বাঘ লিখেছেন অন্নদাশঙ্কর রায়, লীলা মজুমদার, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। বনে থাকে বাঘ লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 2-10, সূর্য হলো একটি নক্ষত্র, গ্রহ, উপগ্রহ। সূর্য হলো একটি নক্ষত্র। সূর্য হলো একটি নক্ষত্র। 3 নম্বর, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ, ডান স্তম্ভ। 3-1, পূর্বাভাস, আবহাওয়া। 3-2, রানীগঞ্জ, কয়লাখনি। 3-3, গাছের শিকড় ধস রোধ করে। 3-4, তরল সোনা, পেট্রোলিয়াম। 3-5, শুমেকার লেভি, ধূমকেতু। 4 নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 4-1, কত বছর আগে কে টেলিস্কোপ তৈরি করেন? আজ থেকে প্রায় 500 বছর আগে গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ তৈরি করেন। 4-2, সূর্য বা চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই কেন?
চাঁদ সূর্য অনেক দূরে আছে, পৃথিবীর থেকে কয়েক হাজার কিলোমিটার পর আর বাতাস নেই। চাঁদ আছে পৃথিবী থেকে প্রায় 4 লক্ষ কিলোমিটার দূরে, আর সূর্য আর তার তুলনায় প্রায় 400 গুণ বেশি দূরে। তাই সূর্য বা চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই। 4-3, খনি অঞ্চলের ধস কিভাবে মোকাবেলা করবে? খনি অঞ্চলের ধস মোকাবেলা করার জন্য 1 নম্বর, খনির ফাঁকা জায়গাগুলো বালি দিয়ে ভরাট করতে হবে। 2 নম্বর, খনি অঞ্চলে গাছ লাগাতে হবে। 3 নম্বর, সব কয়লা তোলা যাবে না। 4-4, ধোঁয়ায় থাকে এমন দুটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। ধোঁয়ায় থাকা এমন দুটি বিষাক্ত গ্যাসের নাম কার্বন মনোক্সাইড ও নাইট্রোজেনের অক্সাইড। 4-5, জোয়ার ও ভাটা কাকে বলে? চাঁদ ও সূর্যের আকর্ষণে সমুদ্রের কাছে নদীতে জল বেড়ে যায়, একে জোয়ার বলে, আর নদীর জল কমে যাওয়াকে ভাটা বলে। 5 নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। 5-1, শিশুদের মূল অধিকারগুলি লেখো। শিশুদের কয়েকটা অধিকার হলো: 1 নম্বর বেঁচে থাকা, 2 নম্বর খাদ্য ও পানীয় জল পাওয়া, 3 নম্বর স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়া, 4 নম্বর অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা লাভ, 5 নম্বর নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা,
6 নম্বর, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা।
7 নম্বর মারধর বা মানসিক পীড়ন থেকে সুরক্ষা। 5-2, পথ নিরাপত্তা মেনে রাস্তায় বেরোলে তোমার কি কি করা উচিত? পথ নিরাপত্তা মেনে রাস্তায় বেরোলে আমার মেনে চলা উচিত: 1 নম্বর, গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করা। 2 নম্বর, বাবা মা বা বড় কারোর সঙ্গে মোটরসাইকেলে চাপলে নিজে হেলমেট পরা এবং অন্যকেও হেলমেট পরতে বলা। মোটর বাইকে কোনো শিশু বসলে বেল্ট দিয়ে চালকের সঙ্গে তাকে বেঁধে নিতে বলা। 3 নম্বর, সিগন্যাল দেখে রাস্তা পার হওয়া। 4 নম্বর, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হওয়া। 5 নম্বর, রেলওয়ে ক্রসিং পারাপারের সময় সিগন্যাল দেখে পার হও। সবুজ সিগন্যাল থাকলে যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি না চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো। 5-3, কিভাবে মাটির নিচে কয়লা তৈরি হয়?
লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীতে বিশাল বন জঙ্গল ছিল। ভূমিকম্প, বন্যা ও অন্য প্রাকৃতিক বিপর্যয়ের ফলে সেই গাছপালা কাদামাটির নিচে চাপা পড়ে যায়। অনেক বছর ধরে চাপ ও তাপের কারণে সেই গাছপালা ধীরে ধীরে পরিবর্তিত হয়ে কয়লাতে পরিণত হয়। 5-4, স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলি কি কি? স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলি হলো, 1 নম্বর, প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। 2 নম্বর, সময় মতো ও পুষ্টিকর খাবার খেতে হবে। 3 নম্বর, শাকসবজি, ফল, দুধ ও বিশুদ্ধ জল বেশি খেতে হবে। 4 নম্বর, প্রতিদিন খেলাধুলা বা ব্যায়াম করতে হবে। 5 নম্বর, পর্যাপ্ত ঘুমাতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। 5-5, জলচক্র কাকে বলে? এর ছবি অঙ্কন করো। জলচক্র কাকে বলে? ছোট জলাশয়, নদী, সমুদ্র ইত্যাদি জল বাষ্প হচ্ছে, সেই বাষ্প পাহাড়ের মাথায় জমে বরফ ও আকাশে মেঘ সৃষ্টি করছে। সেই বরফ ও মেঘ আবার গলে জল হয়ে পাহাড়ি নদী সৃষ্টি করছে এবং মেঘ বৃষ্টি নিয়ে আসছে এবং সেই জলই আবার জলাশয়, নদী ও সমুদ্রে মিশছে। একেই জলচক্র বলা হয়। জলচক্রের ছবি আঁকা হয়েছে। জলাশয়, নদী, সমুদ্র ইত্যাদির জল সূর্যের তাপে জলীয় বাষ্প রূপে পাহাড়ের মাথায় গিয়ে বরফ হয়ে জমে যাচ্ছে, বৃষ্টি হয়ে আবার পাহাড়ি নদী বয়ে আবার জলাশয়, নদী, সমুদ্রে এসে মিশছে। 5-6, টিকা লেখো অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি, কয়লার ধোঁয়ায় থাকে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide প্রভৃতি বিষাক্ত গ্যাস। এই গ্যাসগুলি বাতাসের জলীয় বাষ্পের সঙ্গে বা বৃষ্টির জলের সঙ্গে মিশে যথাক্রমে carbonic acid, nitric acid, sulphuric acid তৈরি করে। এইসব অ্যাসিড বৃষ্টির জলের সঙ্গে মিশে অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি হয়। 5-7, বনভূমি আমাদের কি কি উপকারে লাগে? বন হলো আমাদের মায়ের মতো। সে আমাদের মায়ের মতো স্নেহে পালন করে, অক্সিজেন দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। নানা প্রকার প্রয়োজনীয় জিনিস যেমন কাঠ, ফল, মধু, ফুল ইত্যাদি আমরা বন থেকে পাই। বন পশু পাখিকে আশ্রয় দেয়। মানব সভ্যতাকে বাঁচিয়ে রাখতে গেলে বনকে বাঁচিয়ে রাখতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।